সুন্দর একটি হিট করলেন প্লেয়ার, যদিও একটি গুটি পকেট করলেন তিনি। রেডটি আসলে কিভাবে পকেট খেলবেন সেটাই দেখছেন তিনি, কিন্তু কোনোভাবে রেডটি পকেট দেওয়া সম্ভব নয়। তিনি একটি ছোট্ট চাবি নেওয়ার চেষ্টা করছেন এবং প্রথম চাবিতেই কিন্তু তিনি মিস করলেন। স্ট্রাইক চলে আসলো শরীফ ভাইয়ের কাছে, তার হাতে কিন্তু একটি জিগুটি রয়েছে এবং একটি চাবি রয়েছে। তিনি প্রথমে একটি লং চাবি দিয়ে কিন্তু গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন, যদিও লং চাবি দিয়ে কিন্তু তিনি গুটি হাতে নিলেন, আবারও কিন্তু তিনি চাবি দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক, আরো দুইটি গুটি কিন্তু তার হাতে আসলেও একটি গুটির সামনে কিন্তু সাদা গুটি রয়েছে। সুন্দর একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও একসঙ্গে দুইটি গুটি নেওয়ার চেষ্টা, যদিও পকেটের কাছ থেকে কিন্তু গুটিটি চলে আসলেও গুটিটি পকেট হলো না। কালো গুটিকে টাচ করে কিন্তু সামনের গুটি খেলার চেষ্টা করছেন, দারুণ। দেখা যাক, ও ও হো, গুটি কিন্তু এমন একটা পজিশনে রয়েছে তিনি কোনোভাবেই পকেট নিতে পারছেন না। তারপরও তিনি ফার্স্ট পকেট নেওয়ার চেষ্টা করছেন, যদিও গুটিটি কিন্তু ফার্স্ট পকেট হলো না। স্ট্রাইক চলে আসলো বিপরীত প্লেয়ারের কাছে, তিনি আবারও প্রথমেই কিন্তু চাবি দিচ্ছেন, যদিও ব্যাড লাক আবারও তিনি গুটিটি পকেট নিতে পারলেন না। পকেট রিং করার কারণে কিন্তু স্ট্রাইক ছাড়তে হলো আবারও তাকে। শরীফ ভাই তিনি আবারও মিস করলেন, সেই পকেটেই কিন্তু আবারও নেওয়ার চেষ্টা করছেন গুটি। সুন্দর, তিনি কিন্তু কালো গুটিটি তার হাতের কাছে নিয়ে আসলেন যাতে বিপরীত প্লেয়ার কোনোভাবেই পকেট না নিতে পারে। এবার হয়তো তিনি আর মিস করবেন না। সাপোর্ট নিয়ে অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন এবং বেশ কিছু পয়েন্ট কিন্তু শরীফ ভাই আবারও নিয়ে নিলেন।